নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল ArupC-তে আপনাদের সকলকে স্বাগত। আজ 9ই জুলাই, দেশব্যাপী ধর্মঘট। ধর্মঘট শুনলেই বেশ কিরকম একটা গা গরম হয়ে ওঠে। একটা সময় লাল ঝান্ডা করে পুকার ইনকিলাব জিন্দাবাদ, এমন ধর্মঘট হতো বামশাসিত বাংলায় যে এয়ারপোর্টে বিমান পর্যন্ত ওঠানামা করতে পারত না। দিনের পর দিন এই বন্ধ বন্ধা কর্মসংস্কৃতির ফলে একের পর এক শিল্প রাজ্য ছেড়ে চলে গিয়েছিল। অনুধাবন করতে পেরেছিলেন সম্ভবত তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। একবার নজরুল মঞ্চে সিআইটিইউর সম্মেলনে গিয়ে বক্তব্য রাখতে গিয়ে সাংবাদিকদের বলেছিলেন যে আমি এমন একটা দল করি যারা বন্ধ ডাকে, কিন্তু আমি কিছু করতে পারি না। এরপর থেকে আমি চুপ করে থাকবো না, এই বন্ধের বন্ধা সংস্কৃতি দূর করার জন্য আমি সচেষ্ট হব। Do it নাও, নতুন স্লোগান দিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তারপরে গঙ্গা দিয়ে অনেক জল বইয়ে গিয়েছিল, আলিমুদ্দিনে গিয়ে ধমক খেয়েছিলেন কিনা জানি না, বুদ্ধবাবু সেই স্ট্যান্ড থেকে সরে এসেছিলেন। সিপিএম ফিরে গিয়েছিল আবার বন্ধের বন্ধা রাজনীতি। একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তারা বন্ধ করেছেন, সিঙ্গুর নন্দীগ্রাম পর্বে বন্ধ হয়েছে, স্বতঃস্ফূর্তভাবে হয়েছে, কখনো দলীয়ভাবে হয়েছে, তার আগে কংগ্রেস আমলে বন্ধ হয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী রাজনীতি করছেন, তখনও ক্ষমতায় আসেননি, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে তার দল আর বন্ধের রাজনীতি করবে না। তখনও তৃণমূল বিরোধী, তখন সরকারে আসেনি। এটা 2010 নয়ের শেষাশেষি 10। এবং ঘটনাচক্রে তারপর থেকে তৃণমূল আর বন্ধের রাজনীতি করেনি বা বন্ধের রাজনীতিকে এন্ডোর্সও করেনি। তারপরে তো 2011-র 13ই মে, 20শে মে শপথ গ্রহণ, তারপর থেকে এ রাজ্যে বন্ধকে কখনো এন্ডোর্স করা হয়নি, উল্টে বন্ধের বিরুদ্ধেই সবসময় ব্যবস্থা নেওয়া হয়েছে সরকারিভাবে। বামপন্থীরা বন্ধ করতে গেলে সরকার বন্ধ ব্যর্থ করেছে এবং আস্তে আস্তে বন্ধ মানেই যে সমস্ত কিছু অচল, এই ধারণাটা কোথাও বঙ্গবাসী আস্তে আস্তে ভেঙে দিতে সক্ষম হয়েছেন গোটা ভারতবর্ষের কাছে। কিন্তু আজ সর্বভারতীয় ধর্মঘট, ধর্মঘটের যে কারণে ধর্মঘট, নিশ্চিতভাবে সেই কারণটি অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় সরকার শ্রম কোড আনছে, শ্রম আইনকে বদলে দিতে চাইছে। 8 ঘন্টা কাজের যে স্বীকৃত অধিকার, মে দিবসের যে তাৎপর্য, শ্রমিকের যে ন্যায়সঙ্গত অধিকার, সেই অধিকারকে খর্ব করা হবে এই শ্রম কোড আসলে পরে। শুধু তাই নয়, এই শ্রম কোড আসলে যেরকম 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা কাজ করতে হবে, তার সাথে সাথে কর্মচারীরা তাদের প্রভিডেন্ট ফান্ড, পেনশন ইত্যাদি বহু জায়গায় তাদেরকে কম্প্রোমাইজ হতে হবে। একটা সময় নিয়ম ছিল যে একটা নির্দিষ্ট সংখ্যক কর্মী থাকলেই তাদেরকে ইপিএফ, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ইত্যাদির আওতায় আনতে হবে। বর্তমান কেন্দ্রীয় সরকার সেই সংখ্যাটা বাড়াতে বাড়াতে অনেকটা বাড়িয়ে ফেলেছেন, যার ফলে একটা সময় যদি কোনো কোম্পানিতে 50 জন বা 40 জন কর্মরত থাকতো, তাদের সকলকেই প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা দিতে হতো। এখন দেখা যাচ্ছে কর্পোরেটের স্বার্থে কেন্দ্রীয় সরকার সেখানে কম্প্রোমাইজ করেছে। কোনো কোম্পানিতে যদি 100 জন, 150 জন, 200 জন কর্মীও কাজ করেন, তাহলেও এখন আইনের ফাঁক দিয়ে তাদেরকে সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা যাচ্ছে। নিশ্চিতভাবে এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়াটাই কাম্য। বামপন্থী ট্রেড ইউনিয়ন দলগুলো তারা মিলিতভাবে ধর্মঘট ডেকেছে নাকি এই কারণে। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে গণশক্তি পত্রিকা। আমি গতকালকের গণশক্তির প্রথম পাতার খবর দেখছিলাম। 9 জুলাই ধর্মঘটেই জবাব, বলছেন নেতৃত্ববৃন্দ। শ্রম কোড এনেছে বিজেপি, কার্যকর করতে ব্যস্ত তৃণমূল। শ্রম কোড নাকি বিজেপি এনেছে, সেটা তৃণমূল কার্যকর করতে ব্যস্ত। এটা হচ্ছে গতকালকে গণশক্তির রিপোর্টিং। আচ্ছা, সত্যিটা কি তাই যে বিজেপির আনা শ্রম কোড তৃণমূল কার্যকর করছে? আমার কাছে যে তথ্য রয়েছে এই মুহূর্তে, আমি আপনাদের জ্ঞাতার্থে দেখাতে চাই। এটা হচ্ছে state wise status of new labour code. দেখুন, state wise status of new labour code. ভারতবর্ষের একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যারা এই শ্রম কোডকে মান্যতা দেননি, এবং মমতা ব্যানার্জির সরকার দ্ব্যর্থহীন ভাষায় জানিয়েছেন এই শ্রম আইন পশ্চিমবঙ্গে লাগু করা হবে না। ইন্টারেস্টিংলি, সিপিএম যে রাজ্যে ক্ষমতায় আছে, নয়নের মণির রাজ্য কেরালা, তৃণমূল সরকার এই শ্রম কোড লাগু করেনি। নরেন্দ্র মোদী সরকারের প্রস্তাবিত নীতি তৃণমূল প্রত্যাখ্যান করছে, আর তাকে উদ্বাহু হয়ে দুহাত বাড়িয়ে আহ্বান জানাচ্ছেন কেরালার সিপিএম এর মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের সরকার। এই শ্রম কোডকে লাগু করার জন্য যে রুল ফ্রেম করার কাজ, তা কেরালা সরকার ইতিমধ্যেই করে দিয়েছে, অর্থাৎ শ্রম কোডের অ্যাকসেপ্টেন্স তৈরি করে দিয়েছে কেরালার সরকার। সিপিএম ক্ষমতায় কেরালায়, বন্ধ ডাকছে পশ্চিমবঙ্গে, সারা ভারতে, যে পশ্চিমবঙ্গ এই শ্রম কোডের বিরোধিতা করেছে। রাজনৈতিক দ্বিচারিতা, রাজনৈতিক দেউলিয়াপানা ঠিক কোন জায়গায় পৌঁছলে এই হাস্যকর অবস্থানে পৌঁছানো সম্ভব, সেটা বোধহয় সিপিএম কে না দেখলে বোঝা যেত না। আরেকটি তথ্য, সিপিএম সকাল থেকে প্রচার করছে, একটু আগে দেখলাম আমার ভাতৃপ্রতিম সৃজন ভট্টাচার্য যাদবপুর লোকসভায় ক্যান্ডিডেট হয়েছিল, জামানত বাজেয়াপ্ত হয়েছে, সেসব অন্য কথা। আমি সৃজনকে দেখছিলাম আমার বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্ব গাঙ্গুলি বাগানে এসে মিছিল করতে গিয়ে পুলিশের সাথে হট্টগোল ঝামেলা করছেন। সৃজনের বক্তব্য হচ্ছে এই পশ্চিমবঙ্গ সরকার বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করছে ইত্যাদি প্রভৃতি।
তৃণমূল সরকার সার্কুলার জারি করেছে যাতে ধর্মঘট বানচাল করা যায়, আসলে ওরা বিজেপির এজেন্ট, সিপিএম এর বক্তব্য তাই। আচ্ছা, তৃণমূল সরকার সার্কুলার জারি করেছে, তৃণমূল সরকার বন্ধ বিরোধী অবস্থান নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে সব বন্ধেই সার্কুলার জারি থাকে যে রাজ্যের বুকে বন্ধের কর্মসংস্কৃতি বন্ধ করতে হবে, সরকারি কর্মচারীদের কাজে যোগ দিতে হবে, বাস ট্রাম সচল রাখতে হবে। আমার কাছে এই মুহূর্তে যে সার্কুলারটা রয়েছে সেটা না তৃণমূল কংগ্রেসের সার্কুলার নয়, আমি সেটাও বড় করে পর্দায় দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কেরালা সরকারের সার্কুলার। ওই একই সার্কুলার সিপিএম এর কেরালা সরকার পিনারাই বিজয়ন জারি করেছে, no leave or any kind shall be granted to government employees and teacher etcetera for the strike day. Persons indulging in violence or destruction of public property will be prosecuted. সমস্ত জায়গায় নির্দেশিকা দেওয়া হচ্ছে, Kerala State Transport Corporation district collector will ensure that sufficient vehicles are operated to enable the government servant to attend duty as well as the public. মানে ভেবে দেখুন, কেরালা সরকারের একই নির্দেশিকা, সেটা হচ্ছে প্রগতিশীল, আর মমতা ব্যানার্জির সরকার একই নির্দেশিকা জারি করলে এটা হচ্ছে প্রগতিশীল, এই প্রতিক্রিয়াশীল। মানে কেরালায় প্রগতিশীল সার্কুলার, পশ্চিমবঙ্গের সার্কুলার প্রতিক্রিয়াশীল, same circular, same day, same ধর্মঘটের উদ্দেশ্যে ব্যবহৃত সার্কুলার। কেরালায় বিজয়ন জারি করেছে, ওটা প্রগতিশীল গন্ধ, এখানে মমতাদির সরকার, তাই প্রতিক্রিয়াশীল। এই যে রাজনৈতিক বিচারিতা, এই পলিটিক্যাল হিপোক্রেসির জন্যই আজও বামেরা শূন্য হয়ে রয়েছে এবং আগামী দিনে এই শূন্যত্বের দশা ঘুচবার কোনো কারণ নেই। এর মধ্যে আরেকটি তথ্য আপনাদের একটু জানিয়ে রাখা প্রয়োজন, ইন্টারেস্টিং মনে হলো বলেই বলছি। নীতি আয়োগের ওয়েবসাইট, নীতি আয়োগের ওয়েবসাইটটা যখন দেখছিলাম আমি চমকে গিয়েছিলাম নীতি আয়োগের ওয়েবসাইট দেখে। আমি সেটা নিয়ে পোস্টও করেছি সমাজ মাধ্যমে। নীতি আয়োগের ওয়েবসাইট বলছে, আগে আমরা জানতাম যে 5 ইয়ার প্ল্যানিং, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ইদানিং তো সেসব উঠিয়ে দিয়েছে, নেহেরু সবকিছুর জন্য দায়ী। Summary report for the state of West Bengal, NITI Aayog, niti.government.in। দেখুন ছবিটা ভালো করে দেখুন, এটা হচ্ছে নীতি আয়োগের ওয়েবসাইট থেকে তোলা তথ্য। Summary report of West Bengal, Paschimbanga সম্পর্কে সামারি রিপোর্ট। ম্যাপটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ঠিকই দেখেছেন, ওটা পশ্চিমবঙ্গ না, ওটা বিহার। বিহারকে দেখিয়ে পশ্চিমবঙ্গের সামারি রিপোর্ট যারা পেশ করছেন, যারা পশ্চিমবঙ্গের ভৌগোলিক মানচিত্রটুকুই জানেন না, তারা বাংলা দখল করার স্বপ্ন দেখেন। এর থেকে হাস্যকর বোধ হয় আর কিছু হতে পারে না। বিজেপি নিজেও জানে, তার জন্য বিজেপি ভাবের ঘরে চুরি করছে। এই সভাপতি ওই সভাপতি, কে আপদ কে বিপদ কে নিরাপদ, কোন দিলীপ ভার্সেস শুভেন্দু, কোন সুকান্ত ভার্সেস শুভেন্দু, কোন শ্রমিক ভার্সেস শুভেন্দু, কোন দিলীপ ভার্সেস সুকান্ত, এই রাজনীতি বাংলার মানুষ চায় না। বাংলার মানুষ ডেভেলপমেন্টের পলিটিক্স চায়, বাংলার মানুষ বন্ধা কর্মসংস্কৃতিকে ধ্বংস করতে চায়। আজকে গুজরাটে একটি ব্রিজ ভেঙে এখনো পর্যন্ত 9 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। দুঃখজনক, মর্মান্তিক, বেদনাদায়ক খবর। আমরা চাই অবিলম্বে প্রশাসন চিহ্নিত করুক এই গাফিলতির পিছনে। নরেন্দ্র মোদী বাংলায় উড়ালপুল ভেঙে পড়লে পরে পোস্তায় নির্বাচনী প্রচারে এসে অ্যাক্ট অফ গড বলেছিলেন, act of fraud, act of God. আমরা জানতে চাইছি না যে এটা অ্যাক্ট অফ গড না অ্যাক্ট অফ ফ্রড। আমরা বলছি না যে এটা কি না খাউঙ্গা না খানে দুঙ্গা মডেল, যে কে খাচ্ছে আর কে খেতে দিচ্ছে না, কোন মডেলের ফলশ্রুতিতে এই বিপর্যয় আমরা জানি না। কিন্তু একের পর এক ব্রিজ বিপর্যয় হচ্ছে গুজরাটে, মোরবি নদীতে সেতু ভেঙে পড়ছে, পুনেতে রাস্তা ধসে মারা যাচ্ছে, ব্রিজ ভেঙে মারা যাচ্ছে একের পর এক, নদীর উপর ঝুলন্ত ব্রিজ ভেঙে কত মানুষের মৃত্যু হচ্ছে। খোদ নরেন্দ্র মোদীর নিজের কেন্দ্র উত্তরপ্রদেশ বেনারসে ন্যাশনাল এক্সপ্রেসওয়ে বসে যাচ্ছে, মানুষের মৃত্যু হচ্ছে। সারা ভারতবর্ষের বুকে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা লুট চলছে। আর ওই যে তুমি মহারাজ সাধু হলে আজ, মহারাজের নমুনা অবশ্য কি কার্তিক মহারাজরা দেখিয়ে যাচ্ছে। তাই সামগ্রিকভাবে রাজনীতির নিদর্শন যা চারপাশে ছড়িয়ে রয়েছে, তাতে প্রচুর মণিমুক্ত ছড়িয়ে রয়েছে। এই মণিমুক্তের সম্ভারে না গিয়ে আসুন কোথাও সাদাটাকে সাদা, কালোটাকে কালো বলতে শিখি। এই বন্ধের বন্ধা সংস্কৃতি থেকে বেরোই, প্রতিবাদে থাকুন, আন্দোলনে থাকুন, কিন্তু শ্রম দিবস নষ্ট করে নয়। ভালো থাকবেন সবাই। বক্তব্যের সাথে সহমত হলে লাইক শেয়ার তো করবেনই, আর বন্ধুদের বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। আজ এ পর্যন্তই, নমস্কার। আমি Arup Chakraborty.